আপনি যদি তাকওয়া অ্যাপারেলসে আসেন আর যদি আপনি আল কারিমের দিকে চোখ না দেখে আল কারিমের স্পর্শ না করে চলে যান, তাহলে আমি মনে করবো যে সত্যি করে আপনি প্রোডাক্ট চয়েস করতে জানেন না। কারণ আল কারিম পছন্দ হোক আর না হোক, কমপক্ষে এক পিস হলেও একটা স্যাম্পল নিয়ে যাবেন। এটা বশির ভাইয়ের কথা, রিকোয়েস্ট থাকবে। কারণ এই প্রোডাক্টের কোয়ালিটি আমি সব কিছু এনশিওর করতেছি, আমি নিজে এনশিওর করতেছি। মানে প্রোডাক্টের স্পর্শ করলে বোঝা যায় কি একটা ফিল আসে। আমি একটা প্রোডাক্ট খুলে দেখাই এখান থেকে, হ্যাঁ, কি যে চমৎকার একটা প্রোডাক্ট, মানে লাক্সারি একটা প্রোডাক্ট। এটা হলো আমাদের এটা হলো আমাদের নিজস্ব কোয়ালিটির আল কারিম, যেটার মানে কোয়ালিটি, গুণ, মান সব কিছুতে আপনাকে, আমরা একসময় রাজা কটন সিল করতাম, সেটাকেও আমরা ওভার ক্লোজ করে ফেলছি। এটা এমন একটা কোয়ালিটি, আপনি খেয়াল করছেন নিশ্চয়ই। তো এটা হচ্ছে এটার দোপাট্টা। আমি দোপাট্টা একটু একটু খুলে দেখাই আপনাকে, মানে একটা প্রিমিয়াম লুক আসবে। আপনি দেখেন, সত্যি আপনি যদি ওড়না দেখেন, আপনাদের মানে একশো একশো একটা প্রোডাক্ট, এটার ফিনিশিং দেখলে আপনাকে মুগ্ধ হয়ে যাওয়ার কথা। তারপর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, মানে এত সফট কাপড় আর আপনি কখনো দেখেন নাই। আমি আল কারিমে আমি যেটা খুলবো আপনাকে সেটাই আপনাকে অন্যরকম একটা ফিল দেবে। এরপর আমি আরও একটা ডিজাইন আপনাকে খুলে দেখাবো। এখান থেকে একটা ডিজাইন খুলে দেখাই। আমাদের সত্যি প্রত্যেকটা ডিজাইন আপনাকে অন্যরকম একটা ফিল দেবে। কারণ আল কারিম যদি আপনি স্টক করেন, প্রাইস কিন্তু খুবই কম। হ্যাঁ, আপনার এত সুন্দর একটা প্রোডাক্ট, এত লাক্সারি একটা প্রোডাক্ট, মানে বিশ্বাস করতে পারবেন না যে কত হিট একটা প্রোডাক্ট। এটা অসম্ভব রকমের একটা হিট প্রোডাক্ট। দেখেন এটার সাথে যে দেখেন একটা দোপাট্টা, মানে কি বলবো আপনাকে, মানে এত সুন্দর, এত কালারফুল এবং এত সুন্দর ডিজাইন। মানে আশি আশি যে কাপড়গুলো আছে আমাদের, এইটা কিন্তু অরিজিনাল আশি আশি কাপড়, মানে এটার কোনো তুলনাই হয় না। আমি আপনাকে এখান থেকে একটা প্রোডাক্ট দেখাই আরও। হ্যাঁ, দেখেন কতটা সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের এই আলকারির মধ্যে আসছে। আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের ছবি তোলা আছে। আপনি যদি আমাদের হোয়াটসঅ্যাপ করেন, হ্যাঁ, আপনাকে আমি সবগুলো প্রোডাক্ট দেখাতে পারবো যে কত কোয়ালিটি আমরা মেনটেন করতেছি এবং কত বেশি লাক্সারি প্রোডাক্ট দেখাচ্ছি আমরা। দেখেন, এটা আপনি হোলসেল নিয়ে অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই। এই প্রোডাক্টটা বিক্রি করলে আপনি দীর্ঘদিন সে ইউজ করতে পারবে। কোয়ালিটি দেখলেই বুঝবেন যে কী সব। দেখেন, দেখছেন কত সুন্দর কোয়ালিটি, মাশাআল্লাহ। এগুলো দেখতে ইচ্ছা করবে শুধু, এইসব প্রোডাক্ট দেখালে আপনাকে শুধু দেখতে ইচ্ছা করবে। দেখেন সুন্দর ডিজাইনগুলো মাশাআল্লাহ। হ্যাঁ, মানে প্রত্যেকটা ডিজাইন মনে হয় যেন মানে কি একটা নিখুঁত ইয়ে করে বানানো হয়েছে, মানে কিছু সুন্দর লাগবে আপনাকে। দেখেন, হুম, দেখেন, দেখছেন ডিজাইনগুলো আপনি খেয়াল করেন, কতটা প্রিমিয়াম এটা, ঠিক আছে। এটার ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কত সুন্দর মাশাআল্লাহ। সো এই যে আল কারিমের ডিজাইনগুলো, হ্যাঁ আপনাকে যদি নিতে হয় আপনি আমাদের এই গ্যালারিটা, মানে ওখান থেকে শুরু করে আমি মনে হয় দাঁড়াইছি এই পর্যন্ত, মানে এই যে পুরোটা, মানে আরও আছে, আমি যদি আরেকটা দেখাবো আমার দেখাইতে ইচ্ছে করতেছে, মানে এই যে একটা ডিজাইন মাশাআল্লাহ, আরেকটা দেখাই। আসলে আল কারিমের তুলনাই হয় না, এত সুন্দর কোয়ালিটি হয়েছে এটার আল কারিম। আপনি যদি এই লোনগুলো একবার নেন, আপনার হু হু করে আপনার পার্টি বাড়তে থাকবে, ঠিক আছে। দেখেন কতটা প্রিমিয়াম, দেখছেন এটার ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, ওড়না দেখছেন। সো এটা যত দেখাবো তত ভালো লাগবে, এটা এমন একটা প্রোডাক্ট। সো এই আল কারিম নিতে হলে আপনাকে সপ্তাহে সাত দিন খোলা, আপনার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ।